সালামু আলাইকুম রহমতুল্লাহ। টেক্সটাইল সেক্টরের একটা শেয়ার যে যে বিষয় দেখে খুঁজে বের করতে হবে, যেটা কনফার্ম ডিভিডেন্ড দিবে এবং কম প্রাইস, এমন একটা শেয়ার আপনাদেরকে খুঁজে বের করতে হবে। টেক্সটাইল একটা সেক্টর, স্টক নাউতে গিয়ে টেক্সটাইল সেক্টরে ক্লিক করবেন। ক্লিক করলে একের পর এক শেয়ার আসতে থাকবে। এর মধ্যে জেড ক্যাটাগরি বাদ দিয়ে দিবেন, জেড ক্যাটাগরি দরকার নাই দেখার। এ ক্যাটাগরি বাদ দিয়ে দিবেন, এ ক্যাটাগরিও দরকার নাই। তার মানে জেড ক্যাটাগরি, এ ক্যাটাগরি বাদ দিন। বাদ দিয়ে দেখুন বি ক্যাটাগরির শেয়ারগুলো দেখুন। এই শেয়ারগুলোর মধ্যে যে বিষয়গুলা দেখবেন, একটা শেয়ার কনফার্ম ডিভিডেন্ড দিবে, ইপিএস ভালো, শেয়ারটা কোন প্রাইসে আছে দেখবেন। একটা শেয়ার 3 কোয়ার্টার ইপিএস ভালো, 3 কোয়ার্টার ইপিএস গ্রোথটা গত বছর থেকে ভালো। খোঁজ খবর নিয়ে দেখবেন কোম্পানিটি রানিং আছে এবং কিছু কিছু তথ্য গোপন আছে। কোম্পানি কিছু মেশিনপত্র উৎপাদন বাড়ানোর জন্য কিছু বিষয় তারা অ্যাড করতে চাচ্ছে এবং শেয়ারটি গত বছর 2% ডিভিডেন্ড দিয়েছিল। গত বছর 2% ডিভিডেন্ড কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এই জন্য এই শেয়ারটি বি ক্যাটাগরিতে আছে। 3 কোয়ার্টার ইপিএস ভালো, সঙ্গে সঙ্গে প্রাইসটা কিন্তু 13 থেকে 14 এর মধ্যে আছে। প্রাইসটা 13 থেকে 14, 15 থেকে 16 থেকে, 16 থেকে স্বাভাবিকভাবে একবার 16 থেকে 11, 12, 13 এর মধ্যে শেয়ারটি প্রায় 2-3 বছর অপেক্ষা করতেছে। তার মানে দেখতে হবে বি ক্যাটাগরির শেয়ার গত বছর একটা ডিভিডেন্ড দিয়েছিল যেটা 2 থেকে 3% এবং শেয়ারের প্রাইসটা 13 থেকে 14 এর মধ্যে, 3 কোয়ার্টার ইপিএস গ্রোথ গত বছর থেকে ভালো। আরও একটা জিনিস বলে দিই, শেয়ার কোয়ান্টিটি পাবলিক হোল্ডিং 5 থেকে 6 কোটির মধ্যে এই শেয়ারটা এবং ভালো শেয়ার, নাম করা শেয়ার, এরকম একটা শেয়ার যদি খুঁজে বের করতে পারেন ইনশাল্লাহ আগামীতে ডিভিডেন্ডও দিবে এবং শেয়ারটা ভালো হবে। এতটুকু বললাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন। আর একটা বিষয় খুঁজে বের করে আমার কাছে আবার কেউ বলবেন না ভাই এইটা নাকি ওইটা নাকি ওইটা নাকি, আপনারা নিজেরাই দেখবেন। সালামু আলাইকুম।